এ যেন রীতিমতো অঘটন ঘটিয়ে দিল খুলনা টাইগার্স। ম্যাজিক্যাল বোলিং করে আন্দ্রে রাসেল, টিম ডেভিডদেরকে নিয়ে গড়া শক্তিশালী রংপুর রাইডার্সকে নয় উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে কোয়ালিফায়ার নিশ্চিত করল মেহেদী মিরাজের খুলনা টাইগার্স। দর্শক, আজ এলিমিনেটরের প্রথম ম্যাচে খুলনার বিপক্ষে শুরুতে ব্যাটিং করতে নামে রংপুর রাইডার্স। আর শুরুতে ব্যাটিং করতে নেমে নাসুম আহমেদ, মেহেদী মিরাজদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না রংপুর রাইডার্সের ব্যাটাররা। টি টোয়েন্টি ক্রিকেটের দানব আন্দ্রে রাসেল, টিম ডেভিডরা রীতিমতো অসহায় আত্মসমর্পণ করে। এদিন মাত্র পঁচাশি রানে অল আউট হয়ে যায় রংপুর রাইডার্স। আর ছোট লক্ষ্য তাড়া করতে নেমে দশ ওভারের মধ্যেই নয় উইকেট হাতে রেখে বিশাল এক জয় তুলে নেয় মেহেদী মিরাজের খুলনা টাইগার্স। আর এই জয়ের মাধ্যমে দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফাই নিশ্চিত করল খুলনা টাইগার্স। অপরদিকে এবারের আসরে অন্যতম শক্তিশালী দল রংপুর রাইডার্স শেষের দিকে বাজে পারফর্ম করে প্লে অফ থেকেই বিদায় নিল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, রংপুর রাইডার্সের এমন ব্যর্থতার কারণ হিসেবে আপনি কাকে দায়ী করছেন, সেই সাথে এবারের বিপিএলে কোন দুটি দল ফাইনাল খেলবে বলে আপনি মনে করেন, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।